আজকে সম্পূর্ণ নতুন একটি রেসিপি শেয়ার করব, যে তরকারিটা কেউ পছন্দ করে না, মানে খুব কম মানুষ আছে যে এটা পছন্দ করে, তার ভিতরে আমি একজন আছি, আমিও পছন্দ করি। তো যারা পছন্দ করেন না তারা কিন্তু আমার এই রেসিপিটি ফলো করলে ছোট থেকে বড় পর্যন্ত সবাই চেটেপুটে খাবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি দেশি প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, সেফ আছেন। তরকারিটি হচ্ছে কাঁকরোল। কাঁকরোল কিন্তু বেশিরভাগ মানুষ পছন্দ করেন না, তো আমি চিন্তা করলাম যে আমার অডিয়েন্সের জন্য কাঁকরোল দিয়ে আমি খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করি, যেটা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, চেটে পুটে খাবে একদম। কাঁকরোলগুলোকে আগে উপরের যে ইয়ে আছে সেগুলোকে একটু ক্লিন করে তারপরে মাঝখান থেকে পাতলা পাতলা করে কেটে নিলাম। তারপরে ক্লিন করে ধুয়ে পানি ঝরিয়ে হলুদ আর লবণ, সামান্য রসুন বাটা, কাঁচামরিচ বাটা, একটু মরিচের গুঁড়া দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। কিছুক্ষণ রেখে দিয়েছি। হাতে সময় না থাকলে আপনি সাথে সাথেই ভাজতে পারবেন, টেস্টের কোনো ব্যতিক্রম হবে না। তারপর চুলায় ফ্যান বসিয়ে তেল দিয়ে আস্তে আস্তে এগুলোকে আগুন দিয়ে ভেজে নিচ্ছে, যে পর্যন্ত সেদ্ধ না হবে সে পর্যন্ত ভাজতে হবে কিন্তু। তারপরে এই তো ভাজাটা কিন্তু আমার শেষ হয়ে গেছে। আপনি কিন্তু এটা একের ভিতরে দুইটা পেয়ে যাচ্ছেন, যেমন আপনি এইভাবে এটা খেতে পারবেন, এটা কিন্তু একটা রেসিপি, আর এভাবে ভর্তাও করে নিতে পারবেন। তারপর আমি এই তো কিছুটা রেখে দিয়েছি গোটা, আর কিছুটা ভর্তা করে নিব। পেঁয়াজ কুচি নিয়ে নিলাম আর শুকনো মরিচের ফাঁকি নিয়ে নিলাম। শুকনো মরিচটাকে আমি আগে থেকে টেলে কিন্তু একটু আধা ভাঙা করে রেখেছি, সেখান থেকে শুকনো মরিচ দিয়ে দিলাম। আর এই তো ভেজে নেওয়া কাঁকরোল, এগুলোকে আস্তে আস্তে মেশ করে পেঁয়াজ মরিচের সাথে মিক্সড করে নিচ্ছি। স্বাদ মতো লবণ আছে এখানে। তারপরে সবগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। তারপর ভর্তা তো সরিষার তেল হবে না, তা কী করে হয়? সরিষার তেল ভর্তার স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। দিয়ে দিলাম সরিষার তেল। এই তো ফাইনালি লুকটা দেখেন, এটা গরম ভাতের সাথে একদমই জমে না। যারা এখনও খাননি একবার হলো আমার এই রেসিপিটি ফলো করে ট্রাই করে দেখবেন, তারপর আপনারা বলবেন যে কেমন হয়েছে। এই যে এটা এইভাবেও খেতে পারবেন আপনি, চাইলে এটা শুধু এমনিতেই খাওয়া যায়, এটা বিশ্বাস করেন। তারপরে এই তো একের ভিতর হয়ে গেল কিন্তু দুইটা রেসিপি। তো আমি বসে গেলাম অলরেডি খেতে গরম ভাতের সাথে। আর এটা আমি যে প্লেটে ভর্তাটা মাখিয়েছি সেই প্লেটেই কিন্তু আমি একটু ভাত নিয়ে ভাতটাকে ভালো করে প্লেটে মেখে নিয়েছি। তারপরে নিয়ে নিলাম একটু ভর্তা, কি যে বলবো গাইজ, উফ, মুখে লেগে থাকার মতো একটা ভর্তা। আপনারা অবশ্যই ট্রাই করবেন, বাচ্চাদেরকেও দিবেন, দেখবেন বাচ্চারাও খাবে এটা। তো কে কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।